আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা আমাদের এগারো অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো তাহলে চলো আমরা দেখি আমাদের বোর্ড সৃজনশীল প্রশ্নে কি থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এ বি সি তিনটি যৌগ, A vinyl chloride, B carbon carbon একক বন্ধনযুক্ত যৌগ, that means B হচ্ছে অ্যালকেন, আর সি কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগ, তার মানে সি হবে কে অ্যালকিন। তাহলে ভিনাইল ক্লোরাইড, অ্যালকেন, অ্যালকিন। তো এখান থেকে আমরা প্রশ্নগুলোর এখন ধারাবাহিকভাবে অ্যান্সার করব। ক নাম্বার প্রশ্ন, গ্যাসোলিন কাকে বলে? তাহলে আমরা জানি যে পেট্রোলিয়ামের আংশিক পাতনের সময় যে সকল উপাদানকে একুশ থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৃথক করা হয়, মানে এই তাপমাত্রার রেঞ্জে আমরা যাদেরকে পৃথক করতে পারি তাদেরকে বলা হয় গ্যাসোলিন। ব্যাস, এক কথা অ্যান্সার, শুধুমাত্র তাপমাত্রাটা মেনশন করে দিবা যে একুশ ডিগ্রি সেলসিয়াস থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাদেরকে আংশিক পাতনের সময় যাদেরকে এই রেঞ্জে পৃথক করা হয় এদেরকে গ্যাসোলিন বলে। আচ্ছা, খ নাম্বার প্রশ্ন, ক্যালসিয়াম ক্লোরাইড উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, তো ক্যালসিয়াম ক্লোরাইড কিন্তু একটা আয়নিক যৌগ, তাই না? ক্যালসিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। ক্যালসিয়াম ক্লোরাইড যৌগ গঠনকালে পরমাণুগুলো গ্লাস ল্যাটিসের মধ্যে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, ফলে অণুগুলো ভাঙতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, যার কারণে ক্যালসিয়াম ক্লোরাইড উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হয়। তো আমরা এটাকে দেখো, আমরা এটাকে আরেকটু সুন্দরভাবে এভাবে ব্যাখ্যাও করে দিতে পারি যে ক্যালসিয়াম ক্লোরাইড যখন আমরা গঠন করি তখন কি হয়, ক্যালসিয়াম টু প্লাস আর সিএল মাইনাস। তাহলে এই যে বিপরীতধর্মী আয়ন তৈরি করতে পারলাম, ক্যাটায়ন এবং অ্যানায়ন, বিপরীতধর্মী আয়ন তৈরি হলো। এই বিপরীতধর্মী আয়ন একে অপরকে প্রবল দৃঢ়ভাবে কি করে, আবদ্ধ করে রাখে, আকর্ষণ করে, এবং আকর্ষণের ফলে এরা একে অপরের সাথে যুক্ত হয়ে থাকে। তাহলে এই আকর্ষণ বলটা অনেক শক্তিশালী এদের মধ্যকার। তাহলে আমাকে সেই শক্তিশালী আকর্ষণ বন্ধনটা ছিন্ন করতে হলে অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হবে, তাপ শক্তি প্রয়োগ করতে হবে, যার কারণে ক্যালসিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়। তোমরা এখানে বলতে পারো যে এদের আয়নদ্বয়ের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করে, এবং স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করার ফলে আয়নগুলো পরস্পরের সাথে কি হয়, দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। যে আবদ্ধটা, যে আবদ্ধ জিনিসটা ছিন্ন করতে আমাকে অনেক বেশি তাপ দিতে হয়, যার কারণে ক্যালসিয়াম ক্লোরাইড উচ্চ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়ে যায়। ওকে ফাইন, তাহলে আমাদের এটাও শেষ হয়ে গেল। আচ্ছা, এবার যাচ্ছি গ নাম্বারে। দেখো গ নাম্বারে কি বলতেছে যে বি ও সি কে দুটি লেবেলহীন বোতলে রাখা হলে তুমি কিভাবে তা শনাক্ত করবে, সমীকরণ সহ লেখো। ধরো বিতে আছে অ্যালকেন আর সিতে আছে অ্যালকিন, বাট আমি জানি না যে কোনটা অ্যালকেন এবং কোনটা অ্যালকিন। তাহলে আমি এটাকে কিভাবে শনাক্ত করব, কিভাবে চিনবো যে সি যৌগটি অ্যালকিন আর বি যৌগটি অ্যালকেন? তো আসো এবার একটা অ্যান্সার দেখার চেষ্টা করব। তাহলে বলা হলো যে অ্যালকিন মানে সি যৌগের মধ্যে যে আছে, সি যৌগের মধ্যে যে আছে সেই অ্যালকিন, এই অ্যালকিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করতে পারে কি বলতো? উৎপন্ন করতে পারে ওয়ান টু ডাইব্রোমো ইথেন। কি উৎপন্ন করতে পারে? ওয়ান টু ডাইব্রোমো ইথেন। তাহলে এখানে ব্রোমিনের লাল বর্ণ, লাল বর্ণ, তাহলে লাল বর্ণ সেটা নষ্ট হয়ে যাবে। লাল বর্ণ নষ্ট হয়ে যাওয়া দেখে বুঝতে হবে যে না, আমরা এই বি যৌগের সি যৌগের সাথে আমরা ব্রোমিনকে যুক্ত করেছি এবং সি যৌগ এখানে সংযোজন বিক্রিয়া দিয়েছে। এখন সংযোজন বিক্রিয়া কে দেয়? অ্যালকিন দেয় এবং অ্যালকাইন দেয়। যারা অসম্পৃক্ত যৌগ তারাই তো সংযোজন বিক্রিয়া দেয়। তাহলে এখানে বিক্রিয়া সম্পন্ন হলেই বুঝে নিতে হবে যে সংযোজন বিক্রিয়া হয়েছে এবং সংযোজন বিক্রিয়া যে সম্পন্ন করেছে সে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, দেখো অ্যালকেন কিন্তু এই বিক্রিয়াটা দিবে না, এই যে ব্রোমিনের সাথে সে কোনো সংযোজন বিক্রিয়া দিবে না, কারণ এখানে সিগমা বন্ধন, শক্তিশালী সিগমা বন্ধন, এই সিগমা বন্ধনকে ভাঙা যাবে না। এখানে সর্বোচ্চ হতে পারে প্রতিস্থাপন বিক্রিয়া, সর্বোচ্চ হতে পারে প্রতিস্থাপন বিক্রিয়া। সো আমাকে এটা মনে রাখতে হবে যে প্রতিস্থাপন বিক্রিয়া হতে পারে, বাট আর কোনো সংযোজন বিক্রিয়া অ্যালকেন করতে পারবে না। তাইলে দেখো জিনিসটাকে আমি একটু সুন্দর মতো তোমাদেরকে এখানে এক্সপ্লেন করে দিচ্ছি। ধরো আমার দুইটা পাত্র, এই যে এইটা একটা পাত্র, এইটা একটা পাত্র। আমি উভয় পাত্রের মধ্যে ব্রোমিন দিব, এটাতেও ব্রোমিন দিব, এখানেও আমি ব্রোমিন দিব। উভয় পাত্রের মধ্যে আমরা কি দিব? ব্রোমিন দিব। আমরা দেখব যে যেই পাত্রের ব্রোমিনটা কালার নষ্ট হয়ে গিয়েছে সেই পাত্রের মধ্যে অ্যালকিন আছে, যেই পাত্রের ব্রোমিনের কালার নষ্ট হয় না, সেম টু সেম আছে, সেই পাত্রের মধ্যে অ্যালকিন আছে। সো এগুলো আমরা বিক্রিয়ার মাধ্যমে এভাবে প্রমাণ করতে পারি যে যেখানে ব্রোমিনের কালার নষ্ট হয়ে যাবে সেখানে রয়েছে অ্যালকিন, আর যেখানে কালার নষ্ট হয় নাই সেখানে রয়েছে অ্যালকেন। ব্যাস, কাহিনী শেষ। যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, যে উচ্চ চাপ ও তাপের প্রভাবে এ থেকে পলিমার বিক্রিয়ায় উৎপন্ন যৌগের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব বিশ্লেষণ করো। ইতিবাচক এবং নেতিবাচক উভয় রকমের প্রভাব আমাকে বিশ্লেষণ করতে বলেছেন। আচ্ছা, তাহলে ফার্স্টে আমরা এখান থেকে আসলে যে পলিমারকরণ তৈরি করা যায় সেই পলিমারকরণটা আমরা দেখবো ফার্স্টে, দেন আমরা এর প্রভাব নিয়ে কথা বলবো। আচ্ছা, এখানে আরও একটা পরীক্ষা ব্যাখ্যা করা হয়েছে আমাদের এই অ্যান্সারে। দেখো গ্লাইকল, তাই না? গ্লাইকল আমরা প্রস্তুত করতে পারি। তো এখানে গ্লাইকলও প্রস্তুত করা হয়েছে। গ্লাইকল প্রস্তুত করলে কি হবে বলতো? এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ আছে, সেই গোলাপি বর্ণ কি হয়ে যাবে? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ আছে, সেই গোলাপি বর্ণ দূর হয়ে যাবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ আছে, সেই গোলাপি বর্ণ দূর হয়ে যাবে। ব্যাস, তাহলে আমরা এখানে এটা বর্ণনা করতে পারবো। আচ্ছা, ঘ নাম্বারে ভিনাইল ক্লোরাইড থেকে খেয়াল করো, ভিনাইল ক্লোরাইড থেকে তৈরি করা যায় polyvinyl chloride, P V C. Vinyl chloride থেকে কি তৈরি করা যায়? Polyvinyl chloride. এখানে ডাবল বন্ধন আছে, ডাবল বন্ধনটা আমরা ভেঙে দিব, ফলে এই পাশে একটা বন্ধন তৈরি হবে, এই পাশে একটা বন্ধন তৈরি হবে, ডাবল বন্ধন ভেঙে দিলে। তাহলে এরকম যদি আমরা অসংখ্য অণু নেই, সেই অসংখ্য অণুকে বলা যাবে কি? Vinyl chloride, vinyl chloride. এখন এই ভিনাইল ক্লোরাইডের দুই রকম ব্যবহার রয়েছে, একটা হচ্ছে ইতিবাচক, একটা হচ্ছে নেতিবাচক। ইতিবাচক কোনটা দেখো, এটা দিয়ে অনেক কাজে লাগে আমাদের। চামড়া, ঘরের মেঝের কার্পেট, ছাদ তৈরির জিনিসপত্র, plastic syringe, raincoat, gramophone, record তৈরির জন্য, মানে বিভিন্ন কাজে এদেরকে আমরা ব্যবহার করি। আকর্ষণীয় করা যায়, এটি ক্ষয় হয় না, কম মূল্যে পাওয়া যায়। সো আরও দুইটা ভালো ব্যবহার, ক্ষয় কম হয়, প্লাস্টিক যেহেতু ক্ষয় কম হয়, প্লাস্টিক যেহেতু এটাকে আমরা বেশি একটা ক্ষয় করি না, মানে সহজে ক্ষয় হয় না এবং এটি অল্প দামে পাওয়া যায়, বেশি দাম দিয়ে এটাকে ক্রয় করতে হয় না। তাহলে এগুলা প্লাস্টিক ওজনে কম, ক্ষয় হয় না, কম দামে পাওয়া যায়, এরকম অসংখ্য সুবিধা আমরা এই পিভিসি থেকে পাই, ঠিক আছে। আচ্ছা, নেতিবাচক কোনটা? নেতিবাচক হচ্ছে যে এটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক নন বায়োডিগ্রেডেবল পদার্থ। নন বায়োডিগ্রেডেবল বলতে এটা মাটিতে রাখলে তুমি যদি পঞ্চাশ একশো বছর রেখে দাও, এটা কোনো মানে মাটির অণুজীব এটাকে ভাঙতে পারবে না, ফলে এটা দূষণের মাত্রাকে বাড়িয়ে তোলে। আবার যদি আমরা এটাকে মানে পোড়াই এরকম, তাহলে এগুলো কি করতে পারে, ক্ষতিকর গ্যাস নিঃসরণ করতে পারে, যে গ্যাসগুলো আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। সো ওভারঅল প্লাস্টিকের যে দূষণ মাত্রা, সেই দূষণ মাত্রাটা অনেক বেশি। দেখো এখানে এই কথাগুলো লিখেছে যে পিভিসি প্লাস্টিক পরিবেশের জন্য ক্ষতিকর। আমরা যে সকল জিনিস মাটিতে ফেলি সেগুলো ব্যাকটেরিয়া বা বায়ুমণ্ডলের অক্সিজেন দ্বারা মাটি বা পানিতে বা অন্যান্য পদার্থে বিক্রিয়া করে ক্ষয়প্রাপ্ত হয় এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে, অর্থাৎ ময়লা আবর্জনাগুলো ভ্যানিশ হয়ে যায়, শেষ হয়ে যায়। কিন্তু কিন্তু প্লাস্টিক দ্রব্য যেমন পিভিসি ব্যাকটেরিয়া দ্বারা ক্ষয়প্রাপ্ত হয় না, তেমনি অন্য পদার্থের সাথেও সে বিক্রিয়া করে না। তাই মাটিতে বা পানিতে ফেললে এরা একই রকম থেকে যায়, ফলে মাটি ও পানির কি ঘটায়, দূষণ ঘটায়, সেই সাথে সেই সাথে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, সেই সাথে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। পিভিসি পলিমারের মনোমারকে জীবাশ্ম জ্বালানি থেকে সংগ্রহ করা হয়, এতে সীমিত জীবাশ্ম জ্বালানির মজুদ হ্রাস পায়। সো ওভারঅল কথা হচ্ছে যে আমরা এটাকে যদি পানিতে বা মাটিতে ফেলে দেই, এটা যে ব্যাকটেরিয়া থাকে, যেই যেই ব্যাকটেরিয়ার কাজ কি বিভিন্ন বস্তুকে পচিয়ে পরিবেশের দূষণ মাত্রা কমানো, পরিবেশের ভারসাম্য রক্ষা করা, কিন্তু ব্যাকটেরিয়াগুলো এদেরকে পচাতে পারে না। সো যে যার কারণে বলা হয় এটা নন বায়োডিগ্রেডেবল, এটা ভাঙতে পারে না ব্যাকটেরিয়া এদেরকে। তাহলে এটা কি পরিবেশে থেকে যায়, দূষণ মাত্রাটা বেড়ে যায়। আবার যদি চাই যে না আগুন দিয়ে এখান থেকে পুড়িয়ে ফেলবো, তাহলে সেখান থেকে আবার ক্ষতিকর গ্যাস তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড সহ অন্যান্য ক্ষতিকর গ্যাস তৈরি হয়, যেগুলো আবার আমাদের পরিবেশটাকে দূষণ ঘটায়। তাহলে বলা যায় যে এটার কিছু সুবিধা থাকলেও এটার অসুবিধা অনেক বেশি। অসুবিধাটা হয়তো তাৎক্ষণিক চোখে পড়ে না, বাট এটা ধীরে ধীরে আমাদের পরিবেশটাকে আসলে দূষিত করে ফেলে। ব্যাস, এই কথাগুলো আমাকে এখানে ঘতে লিখতে হবে। তো আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার জাস্ট প্রপারলি ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমরা আমাদের এই সৃজনশীল প্রশ্নের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আশা করছি তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার বুঝতে পেরেছো। এক্সামে যদি প্রশ্নগুলো আসে, যদি এভাবে লিখে দাও, তাহলে তোমাদের অ্যান্সার অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।